لله الذي هدانا لخير الأديان وما كنا لنهتدي لولا أن هدانا الله وأكمل لنا ديننا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا.
মাওলানা মুহাম্মদ। আধারে ছিল জগত জাতি, আধারে ছিল জগত জাতি, তারা ছিল অন্ধকার ঘরে, দিন ছিল না, দুনিয়া ছিল না, ছিল না তারা বন্ধকারী। সেই জগতে দয়া মায়া করে আমার আল্লাহ পাঠাই দিলেন দুনিয়াতে ফুলের মতন পবিত্র যিনি, তার নামে রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকর এবং সুযোগ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার কাজকে ফারেক করে ত্যাগ করে মসজিদে আসা এবং বসার তৌফিক দান করেছেন। দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ জানাই দিলেন যে বান্দা, কিয়ামতের দিন বান্দাগুলো ছুটাছুটি করবে যেভাবে দুনিয়ার মধ্যে বান্দারা ছুটাছুটি করতেছে, ভূমিকম্প আসার, এই ভূমিকম্প হচ্ছে, এ আসার মাত্রই মানুষগুলো ছুটাছুটি করতেছে, কেউ ঘরে থাকতে পারতেছে না। মানুষ বিল্ডিং থেকে তারা রাস্তার মধ্যে নামে আসতেছে। কাল কঠিন কিয়ামতের দিন বান্দাগুলো এভাবেই ছুটাছুটি করবে একটা নেক আমলের কারণে, ঠিক কিনা? একটা নেকের জন্য মানুষগুলো ছুটাছুটি করবে। সেদিন যদি বান্দার বেনিফিট যদি না আদায় করে দুনিয়া থেকে, জাস্টিফাস্ট না করে যদি তারা যদি নিজের জীবনটাকে অগ্রসর করতে পারবে না, তাহলে কাল কঠিন কিয়ামতের দিন সে এদিক সেদিক দৌড়াদৌড়ি করবে, কোথাও জায়গা হবে কি হবে না। তাই দেখেন, আমরা কয়েকটা মুসল্লি জুমার দিন আল্লাহ তাআলা জানাই দিলেন যে আমি অসংখ্য বান্দাকে সৃষ্টি করেছি তার ইবাদত করার জন্য, তাকে ইবাদত করার জন্য পাঠাই দিয়েছি। কিন্তু আমরা এখন আসার পরে আমরা নিজেকে সিদ্ধান্ত পাল্টে নিয়েছি যে নিজেই আমরা সব কিছু, ঠিক না? নিজেই সব কিছু, অগ্রসর হচ্ছে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস শরীফের মধ্যে বলেছেন, দুনিয়ার মধ্যে কিছু সংখ্যক মানুষ ইমান ইমান আনবে, ইমান আনার পরে তারা ইমানদার হয়ে বসবাস করবে এবং তাদেরকে আল্লাহ কিয়ামতের দিন এমন অবস্থায় উঠাবে এবং তাদেরকে আল্লাহ একটা সিনারি দিয়ে দেবে। সাধারণ মানুষ যারা আমল করবে না, ইবাদতের মধ্যে থাকবে না, তারা কল্পনা করতে স্বীকার করবে যে আল্লাহ, আমি দুনিয়ার মধ্যে আমি অতবাকা ছিলাম, আমাকে আবার দুনিয়ার মধ্যে পাঠায় দেন। বলবেন এই আল্লাহর কাছে বলবে যে দেখেন আমরা কয়েকটা মানুষ জুমার দিনে আমরা উপস্থিত হয়েছি, এখনো মাঠে ঘাটে কাজ করতেছে। কিয়ামতের দিন মানুষগুলো এইভাবে ছুটাছুটি করবে যেভাবে আমরা দুনিয়ার জন্য ছুটাছুটি করতেছি, ঠিক কিনা? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। বান্দা, দুনিয়াকে প্রাধান্য না দিয়ে আখিরাতকে প্রাধান্য দাও, দেখবে তুমি তোমার জীবনকে সফলতা দান করতে পারবে, আর তোমার জীবনটা এত লাভবান হয়ে যাবে তুমি কল্পনা করতে পারবে না। আল্লাহু আকবার। তো যাই হোক, আমি আপনাদের সামনে একখানা আয়াত তেলাওয়াত করেছি, আর আজকের জুমা নিয়ে আমি কিছু কথা বলবো, যে জুমার ফজিলত নিয়ে কিছু কথা তুলে ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ জানাই দিলেন যে বান্দা দুনিয়ার মধ্যে চলো, নিজেকে পরীক্ষার মধ্যে চলো। কিভাবে চলো? পরীক্ষার ভিতরে ভিতরে চলো। ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, সতর্ক রূপে তুমি চলো, তাহলে তুমি দুনিয়ার মধ্যে দামি হয়ে যেতে পারবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে দুনিয়ার মধ্যে দামি হতে চায় সে যেন প্রত্যেকটা সময় প্রত্যেকটা জিনিসের কাজের শুরুতে, যে কোনো শুরুতে আগে নিজেকে তিনটি কাজ যেন সে আঁকড়ে ধরতে পারে। কয়টি কাজ?
তিন
তিনটি কাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন, দুনিয়ার মধ্যে যদি তুমি আল্লাহকে পাইতে চাও, রসুলকে পাইতে চাও, তাহলে দুটা তিনটা জিনিস করো। কয়টা?
তিন
এক নাম্বার বান্দা, কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম। কাজের শুরুতে কি? বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয় নাম্বার বান্দা, কোনো কাজের শুরুতে ডান দিক থেকে করবা। কি করবা?
ডান দিক।
ডান দিক থেকে করবা। তৃতীয় নাম্বার বান্দা, তাহলে তোমার কাজের মূল্যবান তোমার সময়টাকে যদি গণ্য করতে চাও, যদি দামি করতে চাও, তাহলে দুনিয়ার মধ্যে মুআমালাত মুআশারাতকে ঠিক করো। তাহলে এই তিনটা জিনিস করার ক্ষেত্রে যদি বাস্তবায়ন করো বান্দা, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই বান্দা আল্লাহর কাছে হয়ে যাবে। সুবহানাল্লাহ। দামি হওয়ার কারণ তিনটা, কয়টা? এক নাম্বার বিসমিল্লাহ পড়া, দ্বিতীয় নাম্বার ডান কাছ থেকে শুরু করা, ডান দিক থেকে শুরু করা, মুআমালাত মুআশারাত ঠিক করা। আজকে সমাজের মধ্যে মুআমালাত মুআশারাত ঠিক নাই, এই জন্য আজকে আমাদের বিবেকের মধ্যে বাধা প্রদান দিচ্ছে, আমাদের সংসারের মধ্যে আবির্ভাব হচ্ছে, আমাদের সংসারের ভিতরে গজব আসতেছে, আমাদের সংসারের ভিতরে অভাব অনটন দেখা দিচ্ছে। কিসের জন্য বান্দা? আজকে আমি আত্মীয় স্বজনদের সাথে মুআমালাত মুআশারাত ঠিক নাই, আমার নিজের বিবেক থেকে আমি অন্য মানুষকে হেনস্থ করতেছি, একজন মুসলমান ভাই মুসলমান ভাইকে হেনস্থ করতেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাগিদ করে বললেন, ও বান্দা, যতক্ষণ তো পর্যন্ত তুমি মুসলমান না হতে পারবে, তোমার জিহ্বা দ্বারা একজন মুসলমান হেনস্থ হবে না, তাহলে তুমি মুসলমান দাবি করতে পারবা। আর যদি তোমার জিহ্বা দ্বারা, তোমার মুখ দ্বারা একজন মুসলমান ভাই হেনস্থ হয়ে যায়, যতই তুমি মক্কায় মদিনায় যা হজ করো, যতই তুমি মা বাবার খেদমত করো, যতই তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, বান্দা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, ওই মানুষটা প্রকৃত দামি হতে পারবে না। যেই মানুষটাকে তুমি হেনস্থ করতেছো, তোমার চেয়ে এই মানুষটাই দামি হয়ে যাবে। একজন মানুষ মানুষকে আজকে মূল্যায়ন দিচ্ছে না। এই যে দেখেন গজব আসতেছে, গত পরশু দিন রাতেও ভূমিকম্প হয়েছে, কিসের কারণে বাবা? আমাদের গুনার কারণে, গুনার কারণে আজকে আমরা দুনিয়া।